সূর্যাস্তের সময় গুহার সামনে বসে থাকা একটি বয়স্ক সিংহ, যার মুখে দাগ এবং একটি চোখ উজ্জ্বল চোখ ও দুষ্টুমি ভরা হাসি নিয়ে একটি লাল শিয়াল সিংহের কাছে আসে। সিংহ হাসে এবং শিয়ালকে পাশে বসতে বলে, পেছনে উজ্জ্বল আগুন জ্বলছে। শিয়াল অন্যান্য প্রাণীদের বলে যে সে সিংহের ঘনিষ্ঠ বন্ধু। প্রাণীরা সন্দিহান হলেও শোনে। শিয়াল মাংসের টুকরা মুখে নিয়ে গোপনে খায়, তারপর সিংহকে বাকিটা দেয়। সিংহ খুশি মনে। কালো একটি বাঘ জঙ্গলে প্রবেশ করে গর্জন করে নিজেকে নতুন রাজা ঘোষণা করে। সিংহ গুহায় বসে চিন্তিত মুখে ভাবছে, সে এখনও কি পারবে রাজ্য রক্ষা করতে। শিয়াল বাঘের কানে ফিসফিস করে সিংহের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দেয়। বৃক্ষের ছায়ায় শিয়াল ও বাঘ হাত মেলায়, সিংহকে বিশ্বাসঘাতকতা করে ক্ষমতা দখলের পরিকল্পনা। অন্ধকার জঙ্গলে শিয়াল সিংহের গুহার কাছে এসে মিষ্টি স্বরে ডাকে, তাকে বাইরে আন। শিয়াল সামনে এগিয়ে সিংহকে গভীর জঙ্গলে নিয়ে যায়। চাঁদের আলোতে ছায়া পড়ে। সিংহ হঠাৎ থামে, সন্দেহভাজন চোখে দেখে। শিয়াল নার্ভাস হলেও এগিয়ে যেতে বলে। বাঘ ঝোপের আড়ালে লুকিয়ে থাকে, লাফানোর জন্য প্রস্তুত, তার নখর চকচক করে। বাঘ লাফিয়ে গর্জন করে, সিংহ দ্রুত ঘুরে দাঁড়ায়, শক্তিশালী গর্জন করে। শিয়াল পাথরের আড়ালে লুকায়, ভীতু চোখে দেখে। সে সিংহের এমন প্রতিক্রিয়া আশা করেন। সিংহ ও বাঘ মুখোমুখি লড়াই করে, মাটি কাঁপে তাদের সংঘর্ষে। হরিণ, বানর, পাখি সহ অন্যান্য প্রাণীরা দূর থেকে দেখে। তারা ফিসফিস করে শিয়ালের বিশ্বাসঘাতকতা নিয়ে আলোচনা করে। আহত হলেও সিংহ শেষবারের মতো গর্জন করে, বাঘ পরাজিত হয়ে মাটিতে পড়ে। প্রাণীরা শিয়ালকে ঘিরে ধরে, রাগান্বিত চোখে দেখে। শিয়াল কাঁপতে কাঁপতে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু কেউ বিশ্বাস করে। আহত কিন্তু বিজয়ী সিংহ শিয়ালের সামনে দাঁড়ায়, তার মুখ কঠোর, চূড়ান্ত সিদ্ধান্ত দেয়। শিয়াল মাথা নিচু করে একা জঙ্গল ছেড়ে চলে যায়। পেছনে প্রাণীরা নীরবে দেখে, জানে সে আর ফিরবে। সূর্যোদয়ে জঙ্গল উজ্জ্বল হয়, প্রাণীরা একত্রিত হয়ে তাদের সঠিক শাসকের ফিরে আসা উদযাপন। একটি মহৎ হরিণ সিংহের সামনে মাথা নত করে নতুন বিশ্বস্ত উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ। অন্ধকার নদীর পাশে শিয়াল একা একা বসে ভাবে, যদি আমি বিশ্বাসঘাতকতা না করতাম। জঙ্গলের প্রাণীরা নাচে ও উল্লাসে মেতে ওঠে, তাদের সাহসী রাজার সম্মানে মহাভোজের আয়োজন। সিংহ দিগন্তের দিকে তাকিয়ে বুঝতে পারে যে প্রকৃত শক্তি শুধু শারীরিক নয়, বরং জ্ঞান ও বিশ্বাসের মধ্যে। একটি জ্ঞানী বৃদ্ধ হাতি গাছের নিচে বসে ছোট সিংহ ও হরিণ শাবকদের পুরনো সিংহ ও ধূর্ত শিয়ালের গল্প শোনা। বছর পরে বৃদ্ধ ও ক্লান্ত শিয়াল দূর থেকে জঙ্গলের দিকে তাকিয়ে তার হারানো বাড়ির জন্য আকুল। বৃদ্ধ সিংহ এখন ধূসর ও দুর্বল, তার প্রিয় গাছের নিচে শুয়ে শান্তিতে হাসে, জেনে যে তার জঙ্গল নিরাপদ। জঙ্গলের উপর একটি সুন্দর সূর্যোদয়, প্রতীকী যে বিশ্বাসঘাতকতা পতনের দিকে নিয়ে যায়, কিন্তু সততা সত্যিকারের শক্তি।